মেয়েরা যখন মেয়ে থেকে মা হয়ে যায় তখন একটা তার নতুন জীবন শুরু। যখন আমি মেয়ে ছিলাম তখন আমার মাকে দেখেছি সে আমাকে নিয়ে কত কষ্ট করেছে, বাট তখন আমি তার কষ্টের মূল্যটা দিতে বুঝতে শিখিনি। এখন যখন বুঝতে শিখলাম তখন অনেকটা দেরি হয়ে গেছে, কারণ মন চাইলেও এখন আর সেই কষ্টের দিনগুলোকে আমি ভালো দিন হিসাবে ফিরিয়ে দিতে পারবো না।
কারণ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া সাভার থেকে। রাত তখন 10টা বাজে আর আমার দুই মেয়ে বায়না করেছে তারা তখন পরোটা খাবে। কি আর করার, মেয়েদের বায়না তো পূরণ করতেই হবে, কারণ ওদের বায়না দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। মা আমার সব সময় বায়নাগুলো পূরণ করার জন্য এক পায়ে দাঁড়িয়ে থাকতো। আর আমার আদরের দুই মেয়ের অনেক বায়না থাকে আপনাদের ভাইয়ার কাছে আর আমার কাছে।
তো
বাচ্চারা তো এমনই হয় তাই না, তাদের পুরো আবদার বায়না সমস্তটাকে কেন্দ্র করে তার বাবা মাকে ঘিরে। বাট আমার ক্ষেত্রে একদমই উল্টো ছিল। যে আবদার বায়নাটা আমি আমার বাবার কাছে করতে চেয়েছিলাম সেটা কখনো করাই হয়নি, বাট সেই ইচ্ছে আবদার পূরণ করেছে আমার মা। আমার মা জান প্রাণ দিয়ে চেষ্টা করতো আমার কোন জিনিসটা লাগবে, কতটা লাগবে, সব কিছু দেখার চেষ্টা করতো, কারণ আমার মা আমাকে একা মানুষ করেছে। যাই হোক, সব কষ্ট ভুলে গিয়েও আমি আমার সন্তানদেরকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি, ওদের আবদারগুলো পূরণ করার চেষ্টা করি।
আর
এখানে হচ্ছে আমি 3টা পরোটা বানিয়ে নিয়েছি, কারণ যেহেতু ওরা দুজন খাবে আর কেউ খাবে না পরোটা, সেজন্য আমি 3টা বানিয়ে নিয়েছি। আর ওদের পক্ষে 3টা খাওয়া অসম্ভব, কারণ দুইটাতে হয়তো ওদের হয়ে যাবে।
আর
আপনারা কে কে আমার মতো পরোটা বানান কমেন্ট করবেন কিন্তু। আমি কিন্তু এভাবে কেটে ঘুরিয়ে তারপরে গোল করে বানাতে পছন্দ করি। অনেকে অনেক ধরনের বানায়, বাট আমার কাছে এরকমের পরোটা বানালে অনেক ভালো লাগে।
আর
ওরা দুজন পরোটা আজকে জেলি দিয়ে খাবে, আর আমার কাছে জেলি না দিয়ে যদি দুধ চায়ের সাথে খাওয়া হয় তাহলে অনেক ভালো লাগে। যাই হোক, ওদের বায়না, সেজন্য ওদেরকে জেলি দিয়েই দিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন তারা কতটা খুশি। জানেন তো, যখন ছোট ছোট বায়নাগুলো পূরণ করে ওদের সামনে নিয়ে চলে আসি তখন ওরা অনেক খুশি হয়।
আর
আর ওদের এই খুশির মুহূর্তটাকে ধরে রাখার জন্যই আপনাদের সাথে শেয়ার করা। দেখতেই তো পাচ্ছেন কতটা খুশি তারা। আর এই খুশি মাখা মুখটা দেখার জন্য সব বাবা মাই তার সন্তানের জন্য সব কিছু করতে পারে, তাই না? আর ওদের এই দুষ্টুমির সাথে আমি যখন নিজেকে মিলিয়ে নিই তখন আমার মনে হয় আমিও যেন ছোট হয়ে গেছি। তাই তো দেখেন ওদের সাথে আমিও খেতে বসে গেছি জেলি দিয়ে, বাট আমার কাছে কিন্তু জেলি দিয়ে পছন্দ ছিল না, তবুও একটু খেয়ে দেখতেছিলাম। প্রথমবার ট্রাই করেছিলাম আজকে পরোটা দিয়ে জেলি, বাট অনেক ভালোই লেগেছে। আর পরোটাটা কিন্তু দেখেন অনেক সুন্দর হয়েছিল, একদম পাট পাট খুলে যাচ্ছিল। আপনারাও কিন্তু বাসায় একবার বানিয়ে এভাবে ট্রাই করতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।